চোখ নাই দেখেন, এই যে আবার এইটা,
চোখটা একবার। হ্যাঁ, তাহলে আপনি চলেন কিভাবে?
তখন আমি কাজ করবো কেমনে? এই ভিক্ষা করি।
আপনার সংসারে কে কে আছে?
আমার আব্বা আছে না আম্মা আছে, ওরা মারা গেছে, ওরা ভাই চারি আছে, বাইরে তার খাওয়া টাওয়া না, তারা যা যা পথ করছে আমি।
ও, তাহলে আপনি আপনার বিবাহ করছেন? আপনি বিবাহ করছেন?
হ্যাঁ জি,
সন্তানাদি আছে?
হ্যাঁ দুই মাইয়া আছে।
ছেলে নাই?
না।
তাহলে তো আপনার জীবন খুবই কষ্টে যাচ্ছে।
হ্যাঁ কি করবেন জীবনে?
হ্যাঁ,
মায়ের বিয়ে হয়ে গেছে গা, তারা খোঁজ বলো না, তা মায়ের মা হয়ে গেছে গা, অনেক তারা খোঁজ বলো না।
মাইয়ার মাও কি আপনার দ্বারা আসে না?
না গেছে গা,
আপনার সাইডে চলে গেছে?
আমার গেছে গা।
আপনার সাইডে চলে গেছে?
হ্যাঁ
টাকা টুকা সব নিয়ে গেছে নাকি?
না, আমার সারা নেই নাই।
আপনি সারান দেন? দেন।
না সারা নিছে না, মায়া মা কিছু পাগলা ঢের। এই মনে রাঙ্গত আইলে দুলা খাওয়াইলে কইতে দেবে, কই আনা না, বাড়ি মানুষ আর তার বিচারে পায় না,
ও, তার মানে আপনি কি ওর আপনার টাকা টুকা নিয়ে গেছে এমন কি অভিযোগ?
এই অবস্থা। না না এগুলি না।
এভাবেই চলে গেছে।
হ্যাঁ এ তাও অনেক মন চাইছে আমার দুই দেখা করবো আমি যাই গা, ও তার দিকে জোরে রাখে তা শিকারি করে বাবু না যাইব গা বলে কে কিছু কোনা।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
সাতটা মাইল, সাতটা মাইল ঘিলট।
আর আপনার বাসা?
আমার বাসা শ্রীপুর।
শ্রীপুর।
হ্যাঁ শ্রীপুর।
ও, তার মানে আপনি খুবই কষ্টে জীবন যাপন করছেন।
জি অনেক অন্ত কষ্ট হয়।
সরকারে আপনাকে কিছু দেয় নাই?
সরকার আগে প্রতিবন্ধী ভাতা পাইতাম, অনেক সরকার একটা গেছে গা,
দিব এটা,
অনেক কেন দিব,
এই দিব,
ওরা হাসিনা নাই কেন দিব ভাতা?
সরকারে দিব।
কোন সরকার ইন নিচ্ছে ভাতা দিব?
কেন?
ও দেয় না তো দিই, দিলে তো ভাই আমি আমাদের ভাতা কার্ড আছে তো
কয়েকদিনের মধ্যে পাবেন। ইউনুস ভালো না খারাপ?
কেমন করে আমরা কোথায়
কদিন যাইলে বুঝবেন না?
ওনারাও শুনছি না,
কদিন যাইলে বুঝবেন।
এটা কইতে আমার কই যেতাম না।
হ্যাঁ, তার মানে এখন আপনি একটু কষ্টে জীবন যাপন করছেন, এটাই।
হ্যাঁ
আপনি সবার সহযোগিতা চান না?
হ্যাঁ
চেয়ারম্যানে আপনাদের কিছু দেয় নাই?
না,
আপনাদের এলাকার চেয়ারম্যানের নাম কি?
মেয়র আনিসুর রহমান।
আনিস কিছুই দেয় নাই আপনারে?
না,
সব খাইয়ে লাইছে লুইটে।
এ পুরসভা, আমাদের শ্রীপুর তো পুরসভা,
পৌরসভার ভিতরে তো আপনাকে দেখার কথা ছিল,
ওই দেখে না তো,
তার মানে ও তো আওয়ামী লীগের লোক ছিল, দেখে নাই?
ওনারা আওয়ামী লীগ করে
তারা আপনাদেরকে দেখে নাই।
না।
আপনি কি ওনাদের বিচার চান?
বিচার চাইলে ওনারা কি কি করবো
যারা আপনারে সহযোগিতা করে নাই, আপনার তো দরকার ছিল, সরকার থেকে আপনার অনুদান আসার কথা ছিল, কিন্তু ওই সময় দেয় নাই, তাদের কি বিচার চান না?
না। হ্যাঁ অবশ্যই,
আপনার হকটা যারা মারছে, যারা খাইছে, তাদের বিচার চান না?
হ্যাঁ জি জি, ওই একলা চাইলেও আরো বিভিন্ন প্রতিবন্ধী তারা সবাই মিলে চাইলে চলতো।
আপনারটা আপনি বলেন।
জি আমি তো চাই ওই।
আপনি যদি আপনার উপর অত্যাচার করা হয় আপনি বলেন।
জি জি
তার মানে আপনার হকগুলো বঞ্চিত করেছে আগের সরকার।
নাকি?
জি।
ধন্যবাদ আপনার। নাম?
মোহাম্মদ সুলাইমান।
পিতার নাম?
মোহাম্মদ ইউসুফ আলী ইউসুফ মোল্লা।
ইউসুফ মোল্লা। গ্রাম?
শ্রীপুর, লোহাগাছ।
গ্রাম?
গ্রাম লোহাগাছ উত্তরপাড়া, লোহাগাছ উত্তরপাড়া।
Post office?
এই শ্রীপুর।
থানা?
এই শ্রীপুর।
জেলা?
গাজীপুর।
ধন্যবাদ আপনাকে।